নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত শ্রী শ্রী মায়ের কথা। জনৈক ভক্ত মাকে জপ তপের কথা জিজ্ঞাসা করলে মা বলেন, জপ তপের দ্বারা কর্মপাশ কেটে যায়, কিন্তু ভগবানকে প্রেম ভক্তি ছাড়া পাওয়া যায় না। জপ টপ কি জানো? ওর দ্বারা ইন্দ্রিয় টিন্দ্রিয়গুলোর প্রভাব কেটে যায়। স্বামী বিশ্বেশ্বরানন্দকে মা বলেছেন, শুধু তার কৃপাতেই হয়, তবে ধ্যান জপ করতে হয়, তাতে মনের ময়লা কাটে। পূজা, জপ, ধ্যান এসব করতে হয়। যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। স্বামী ব্রহ্মানন্দ বলছেন, জপ সাধনার প্রথম পর্বে মন শান্ত থাকে না, সেই কারণে জপ শুরুর পূর্বে ইষ্টের প্রতিকৃতির উপর চোখ খোলা রাখো, সেই প্রতিকৃতির উপর দৃষ্টি স্থির রাখো কিছুক্ষণ, তারপর ইষ্টের নিকট তোমার দীনতা জানিয়ে প্রার্থনা করো, দেখবে মন স্থির হয়েছে। এবার জপ শুরু করো, দেখবে ধীরে ধীরে মন আরও স্থির হয়েছে। এরপর চেষ্টা করো চোখ বন্ধ করে জপ সাধন করতে, দেখবে কোনো সমস্যাই হচ্ছে না। দেখবে পাঁচ ছ মাস এরূপ অভ্যাসে জপ স্বতঃস্ফূর্তভাবে হয়ে চলেছে। আবার জপ প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ বলেছেন, খুব জপ করো বাবা, খুব জপ করো, কলিতে জপই হচ্ছে সহজ উপায়। এ যুগে যাগযজ্ঞ করা বড়ই কঠিন। জপ করতে করতেই মন স্থির হয়ে ইষ্টতে লয় হয়ে যাবে। স্বামী বিজ্ঞানানন্দজিকে জনৈক ভক্ত জিজ্ঞাসা করছেন, বীজ মন্ত্রের কি কোনো অর্থ আছে মহারাজ, না অমনি? মহারাজ বলছেন, না হে না, বীজের অর্থ আছে বই কি। আমি বীজমন্ত্র সম্বন্ধে দেবী ভাগবতে বিশেষভাবে লিখেছি, সুবিধে মতন পড়ে দেখো। ধ্যানের প্রকৃষ্ট সময় গভীর রাত্রি, শীঘ্র শীঘ্র ফল পাওয়া যায়। তখন প্রকৃতি নিস্তব্ধ থাকে, মন সহজেই স্থির হয়ে আসে। পারিপার্শ্বিক অবস্থাও মন সংযমে সাহায্য করে।
স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ আরও বলছেন, স্বামীজি মহারাজকে দেখেছি দুপুর রাত্রে ধ্যান করছেন, ঘর একেবারে আলো হয়ে গেছে। আমি পাশের ঘরে শুতাম। রাত্রে উঠে দেখি স্বামীজির ঘর আলো হয়ে রয়েছে। তখন কখনো কখনো তন্ময় হয়ে তিনি গভীর রাত্রে গানও গাইতেন। একবারের গান মনে আছে, মা তং হি তারা, তুমি ত্রিগুণধরা পরাৎপরা। এই গানটি কি মন প্রাণ দিয়ে তন্ময় হয়ে গাইতেন। এরপর ভক্ত বলছেন, মহারাজ, জপ ধ্যানের সময় মন নানা প্রকার বাজে চিন্তা করতে থাকে, কিছুতেই স্থির হয় না। মহারাজ বলছেন, জপ ধ্যান করে যাও, ছেড়ো না, ক্রমে হবে। পরে আপন মনেই বলছেন, হ্যাঁ, সবাই বলে মন স্থির হয় না, মন স্থির হয় না, কেন? দুশ্চিন্তাগুলোকে মনে না আনতে দিলেই হলো। মনের দরজায় লিখে দাও না, প্রবেশ নিষেধ। জপ প্রসঙ্গে স্বামী শিবানন্দজি জনৈক ভক্তকে বলেছেন, এক মনে খুব নাম জপ করে যাও, দেখবেন ক্রমে আপনা হতে ধ্যান হয়ে যাবে। খুব প্রেমের সঙ্গে ইষ্টমন্ত্র জপ করতে করতে ক্রমে প্রাণে এক বিমল আনন্দের অনুভব হয়। সেই আনন্দ স্থায়ী হলে তাকেও একরকমের ধ্যান বলা যায়। স্বামী অদ্ভুতানন্দজি বলছেন, জপ ঠিক হলে ধ্যান আপনা আপনি হবে। তারপর ধ্যান যখন তৈলধারার মতো চলবে তখন বাহ্যিক জপ ফুরিয়ে যাবে। জপ প্রসঙ্গে স্বামী বীরেশ্বরানন্দজি বলছেন, জপ মানে কি? ঈশ্বরের কোনো বিশেষ মূর্তি, যিনি আমার ইষ্ট দেবতা, তার নাম বা মন্ত্র পুনঃ পুনঃ আবৃত্তি করার নামই হল জপ। মন্ত্র মানে কি? যা আমাদের মনকে বাইরের জগৎ থেকে টেনে ভগবত পাদপদ্মে ধরে রাখে, তাই হচ্ছে মন্ত্র। আর বীজ মন্ত্র কি? বীজ মন্ত্র হচ্ছে যে মন্ত্র জপের দ্বারা অন্তরের আধ্যাত্মিক শক্তির স্ফুরণ হবে, যে শক্তির জোরে মানুষকে আস্তে আস্তে ভগবত দর্শনের দিকে নিয়ে যাবে। সেই জন্য জপ করাটাই হচ্ছে মুখ্য জিনিস। জপের ভিতর যে বীজ মন্ত্র আছে তার মধ্যে তোমার সমস্ত আধ্যাত্মিক শক্তি আছে। জপ না করলে সেই শক্তির স্ফুরণ হবে না।
জনৈক ভক্ত শ্রীশ্রীমাকে বলছেন, মা, আমি জপের সংখ্যা ঠিক রাখতে পারি না, হাত চলে তো মুখ চলে না, হাত মুখ চলে তো মন স্থির হয় না। উত্তরে মা বলছেন, এরপর দেখবে হাত জিভ কিছুই চলবে না, শুধু মনে। মা বলছেন, দেখলে অভ্যাসের কত শক্তি, এমনি জপ অভ্যাস করতে করতে মানুষ সিদ্ধ হয়। জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। শ্রী শ্রী মা ভক্ত নারায়ণ আয়েঙ্গারকে জপ প্রসঙ্গে বলেছেন, ঠাকুর বলেছেন, যার আছে সে মাপো, আর যার নেই সে জপো। নারায়ণ আয়েঙ্গার মাকে বলেন, জপ করার সময় কি আচরণ করা প্রয়োজন মা? মা বললেন, হ্যাঁ, ঘরে হলে আসন আচমন প্রয়োজন, রাস্তায় বা অন্যত্র পথে ঘাটে হলে নাম করলেই হবে। নারায়ণ আয়েঙ্গার বলেন, শুধু নাম মা, মন্ত্রজপ নয়? মা বললেন, হ্যাঁ, মন্ত্রজপও করবে বই কি, তবে মন স্থির করে একবার ডাকলে লক্ষ্য জপের কাজ হয়, নতুবা সারাদিন জপ করছে কিন্তু মন নেই, তাতে কী লাভ? মন চাই, তবে তার কৃপা হয়। স্বামী শান্তানন্দ মহারাজ বলছেন, মা, সংখ্যা রেখে জপ করব কি? মা বললেন, সংখ্যা রেখে জপ করলে সংখ্যার দিকে লক্ষ্য থাকে, এমনি জপ করবে। স্বামী শান্তানন্দজি বলছেন, জপ করতে করতে মন কেন তাতে মগ্ন হয় না মা? মা বলছেন, করতে করতে হবে, মন না বসলেও জপ করতে ছাড়বে না, তোমার কাজ তুমি করে যাবে, নাম করতে করতে মন আপনি স্থির হবে। বায়ুহীন স্থানে দীপশিখার মতো, বাতাস থাকলে প্রদীপের শিখা স্থির থাকে না, মনেও কল্পনা বাসনা থাকলে মন স্থির হয় না। জগজ্জননী শ্রী শ্রী মা এবং রামকৃষ্ণ পরিমণ্ডলের সন্ন্যাসীদের পরামর্শ অনুযায়ী জপ অনুধ্যান মানুষকে কেবল প্রবুদ্ধ চেতনা সম্বলিত নাগরিক হতেই সাহায্য করে না, সেই সঙ্গে তার শারীরিক সুস্থতা রক্ষার একটি কার্যকরী অভ্যাস। আমরা আন্তরিক ইচ্ছায় কর্মব্যস্ত জীবনের মধ্যে কিছুটা সময় বের করে জপ অনুধ্যান অভ্যাসে রপ্ত হই ও অবাঞ্ছিত মানসিক অশান্তি থেকে নিজেদের মুক্ত রেখে দিব্যত্রয়ীর আরাধনায় ব্রত হই। শ্রী শ্রী মায়ের কথা আলোচনা আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।